আসসালামু আলাইকুম। আজ সোমবার 15 September 2025, 31 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 21 রবিউল আওয়াল 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, জাহেলিয়াতের ভয়ঙ্কর রূপ দেখেছেন যশোরবাসী। এ খবরে বলা হচ্ছে, হাসিনার দুঃশাসনে বিধ্বস্ত জনপদ যশোর। বিএনপির 68 নেতাকর্মী খুন, আহতের সংখ্যা অগণিত। কোনো কোনো নেতাকর্মী জেল খেটেছেন 25 থেকে 30 বার। জামায়াতে ইসলামের 10 নেতাকর্মী নিহত, শিবিরের এক নেতা এখনও গুম। বাস্তবায়ন পদ্ধতি সরকারের ওপর ছেড়ে দিল বিএনপি, জুলাই সনদ। এই খবরে বলা হচ্ছে, রাজনৈতিক সমঝোতার আশা সরকারের, সাংবিধানিক আদেশ জারির মাধ্যমে বাস্তবায়নের পরামর্শ বিশেষজ্ঞদের, সমঝোতায় আসতেই হবে বলেছেন ডক্টর ইউনূস। সার উৎপাদনে গ্যাসের দাম বাড়ছে 150%। এ খবরে বলা হচ্ছে, বাড়বে সব ধরনের কৃষিপণ্যের দাম, খাদ্য নিরাপত্তা হুমকিতে পড়ার শঙ্কা। থাকছে জাফর ইকবাল সহ ফ্যাসিবাদ দোসরদের বই, পাঠ্যপুস্তক পরিমার্জনে ধূম্রজাল। এ খবরে বলা হচ্ছে, 2026 সালের পাঠ্য বই নিয়েও বিতর্কের শঙ্কা। জাফর ইকবালের বই রাখার মানে জুলাই বিপ্লবের সঙ্গে বেইমানি, এনসিসির সদস্য আমান সুলাইমান। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, সংস্কার ও জুলাই সনদ নিয়ে সমঝোতায় আসতেই হবে, দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের বৈঠকে প্রধান উপদেষ্টা। এই খবরে বলা হচ্ছে, দলগুলোর উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই নির্বাচন, সেটি হবে মহোৎসবের, এটি হবে জাতির নবজন্ম। যুগপৎ আন্দোলনের শুরু 18 সেপ্টেম্বর, তিনটি দল মাঠে নামার সিদ্ধান্ত নেয়নি, কর্মসূচি দিয়েছে খেলাফত, জামায়াত ঘোষণা দেবে আজ। 416 নারী প্রার্থীর মধ্যে বিজয়ী 167 জন, ডাকসু, জাকসু ও হল সংসদ নির্বাচন। রাকসু নির্বাচনে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু। প্রথম আলোর প্রধান শিরোনাম, জুলাই জাতীয় সনদ, সনদ বাস্তবায়ন প্রশ্নে এখনও মতৈক্য হয়নি ঐকমত্য কমিশন। এই খবরে বলা হচ্ছে, গতকালের আলোচনায় প্রধান উপদেষ্টার সামনে আগের অবস্থানই তুলে ধরে বিএনপি, জামায়াত ও এনসিপি। ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়ছে, বুধবার আবার আলোচনা হতে পারে। জমির বিরোধে খুন, দুর্ঘটনায় মৃত্যু, তবু তারা জুলাই শহীদ। এই খবরে বলা হচ্ছে, শহীদদের সরকারি তালিকা প্রথম আলো 52 জনের নাম পেয়েছে যারা গণ অভ্যুত্থানে আইনশৃঙ্খলা বাহিনী অথবা তখনকার সরকারি দলের হামলায় নিহত। চার দফার যুগপৎ আন্দোলনে অচলাবস্থার সৃষ্টি হতে পারে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভা। এই খবরে বলা হচ্ছে, রাজনৈতিক সমঝোতা না হলে অচলাবস্থা দেখা দিতে পারে। আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এ আশঙ্কার কথা বলা হয়। যুক্তরাষ্ট্র থেকে আমদানি বাড়ালে পাল্টা শুল্ক আরও কমতে পারে, ঢাকায় মার্কিন দলের সঙ্গে বৈঠক। এই খবরে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের আরোপ করা পাল্টা শুল্কের হার 20%, এ হার আরও কমানোর চেষ্টা, দুই দেশের মধ্যে চুক্তি হতে পারে চলতি মাসের শেষে। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, নির্বাচন হবে নবজন্মের মহোৎসব, জাতীয় ঐকমত্য কমিশনের সভায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। রাকসুতে 11 প্যানেলের লড়াই, শিবির ছাত্রদল সহ আলোচনায় 6টি।
28 বছর পর নভেম্বরে সাতসু নির্বাচন। প্রথম কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত। ডাকসু নির্বাচনে জয় জুলাই প্রজন্ম ও শহীদদের আকাঙ্ক্ষা, বলেছেন ভিপি সাদিক। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, চার কুতুবের হাতে জিম্মি ইআবির নিয়োগ প্রশাসন, অসহায় উপাচার্য। এই খবরে বলা হচ্ছে, পরীক্ষার অযোগ্য হলেও রেজিস্ট্রারের ছেলেকে দেওয়া হয় প্রবেশপত্র। নিয়োগে একটি রাজনৈতিক দল ও মাদ্রাসা ভিত্তিক একটি সংগঠনের চাপ। শিক্ষা উপদেষ্টার নির্দেশে নিয়োগ পরীক্ষা স্থগিত, তদন্তে ইউজিসি। সমন্বয়ক পরিচয় দেওয়া তিনজন থানায় ছিলেন জামাই আদরে। এ খবরে বলা হচ্ছে, গ্রেপ্তারের পর থানার ভেতরে করেন ধূমপান, চলতে থাকে মোবাইল ফোনে কথোপকথন, ডিম পরোটা এনে খাওয়ায় পুলিশ, চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার। কিছু উদ্বেগ নিয়ে বাবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। এই খবরে বলা হচ্ছে, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর বলেছেন, প্রতিবেশী দেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আশ্রয় নিয়ে দেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছেন। এসব বিষয় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা হয়েছে। ডাকসু ভোটের যোগফলে গরমিল, প্রকাশ হল সংশোধিত ফল। সংশোধিত ফল প্রকাশ করবে নির্বাচন কমিশন। এই খবরে বলা হচ্ছে, কারো কম ভোট, কারো বা দেখানো হয়েছে বেশি, টাইপিং মিস্টেক বলছেন প্রধান রিটার্নিং কর্মকর্তা। জাকসুতে সুসংগঠিত থাকার ফল পেয়েছে ছাত্র শিবির। এ খবরে বলা হচ্ছে, ছাত্রদলে ছিল অভ্যন্তরীণ কোন্দল আর সমন্বয়হীনতা। 20টি পদে ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা বিজয়ী হলেও বিজয় নিশ্চিত করতে পারেননি ছাত্রদলের একজন প্রার্থীও। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, অনিশ্চয়তায় বিনিয়োগ বিপর্যয়। এই খবরে বলা হচ্ছে, অর্থনৈতিক অঞ্চল মার্চ প্রান্তিকে এফডিআই মাত্র $1 লাখ, আগের একই সময়ের তুলনায় 93.46% কম। গ্যাস, বিদ্যুৎ ও পানি নিশ্চিত করার তাগিদ। জুলাই সনদ নিয়ে দলগুলো অনড়, ঐকমত্য হয়নি। সনদ বাস্তবায়নে অস্থায়ী সাংবিধানিক আদেশ বা গণভোট চায় জামায়াত। গণপরিষদ নির্বাচনের কথা আবারও বলেছে এনসিপি। সনদ বাস্তবায়ন সংসদকে দিতে চায় বিএনপি, প্রয়োজনে আদালতের মতামত। রাজনৈতিক সহিংসতায় নিহত 151, এক বছরের খতিয়ান। এ খবরে বলা হচ্ছে, 8 মাসে 634 ঘটনায় নিহত 97, আহত 5,000-এর বেশি। কমিটি গঠন নিয়ে বিরোধ, চাঁদাবাজ ও বিভিন্ন স্থাপনা দখলকেন্দ্রিক সহিংসতা। চট্টগ্রামে 9.5 মাসে 144 খুন। সমকালের প্রধান শিরোনাম, সশস্ত্র বাহিনীর সদস্যের বিচারও হবে ট্রাইব্যুনালে বলেছেন চিফ প্রসিকিউটর। মানবতা বিরোধী অপরাধ। এ খবরে বলা হচ্ছে, আশুলিয়ায় জীবিত ও মৃত ব্যক্তিকে পোড়ানো চরম অমানবিকতা। শুধু স্বৈরাচার নয়, এমপি, মন্ত্রী, পুলিশ, নেতাকর্মী, মসজিদের ইমাম, বিচারকও পালিয়েছেন। জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক সমঝোতায় গুরুত্ব সরকারের, ঐকমত্য কমিশনের বৈঠক। কেন্দ্রীয় ফলের সঙ্গে হলভিত্তিক 18 প্রার্থীর প্রাপ্ত ভোটে গরমিল। ডাকসু নির্বাচন। নির্বাচনের 4 দিন পর হলভিত্তিক ফল জানা গেলেও পূর্ণাঙ্গ তথ্য মেলেনি। ভাঙায় অবরোধ, যাত্রী দুর্ভোগ, বাগেরহাটে আজ থেকে হরতাল, আসন পুনর্বিন্যাসের প্রতিবাদ। এই খবরে বলা হচ্ছে, রাস্তা অবরোধ করার অধিকার কারণেই বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ভাঙার আন্দোলনের প্রধান সমন্বয়ক গ্রেপ্তার। যুগান্তরের প্রধান শিরোনাম, ঐকমত্য কমিশনের বৈঠকে প্রধান উপদেষ্টা, স্বৈরাচারের পথ বন্ধ করতে হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধে মহোৎসবের নির্বাচনের মাধ্যমে জাতির নবজন্ম হবে। জাকসু নির্বাচন, কোন্দল ও নেতিবাচক ইমেজে ভরাডুবি ছাত্রদল বাগছাসের। এই খবরে বলা হচ্ছে, কোনো কেন্দ্রে জয় পাননি ছাত্রদলের ভিপি, জিএস ও এজিএস প্রার্থীরা।
ভরা মৌসুমেও ইলিশের জন্য হাহাকার। এ খবরে বলা হচ্ছে, ফিশিং ট্রলি, সূক্ষ্ম জাল, ডুবোচর ও ভারী কলকারখানা দায়ী, ভারতে রপ্তানির সিদ্ধান্তে অবৈধ মজুত। বেবিচকে প্রধান উপদেষ্টার নির্দেশনা উপেক্ষা, আওয়ামী লীগের নিয়োগ করা পরামর্শকদের প্রভাব। এ খবরে বলা হচ্ছে, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক চলছে অবৈধ পরামর্শকদের পরামর্শে। চুক্তির মেয়াদ শেষ হলেও 7 মাস ধরে বেতন ছাড়া নিয়মিত অফিস করছেন আওয়ামী লীগ সরকারের সময় নিয়োগ পাওয়া পরামর্শকরা। বিআইডিএস এর সেমিনারে বক্তারা, বিপ্লব থেকে শিক্ষা না নিলে ফের বিপ্লবের শঙ্কা থাকে। এ খবরে বলা হচ্ছে, ইন্দোনেশিয়ার সংকট পরবর্তী অভিজ্ঞতা বাংলাদেশের জন্য বড় শিক্ষা। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।